থেকে চলে যাওয়ার পরে সব কিছু তোমার সামনে চাক্ষুষভাবে তোমার সামনে উপস্থিত হবে, তুমি দেখবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিজ্ঞেস করবেন, আল্লাহ তোমাকে স্বাস্থ্য দিয়েছেন, আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, আল্লাহ দান দিয়েছেন, সম্পদ দিয়েছেন, যা কিছু দিয়েছেন সব সম্পর্কে আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবেন, এটা কোথায় খরচ করছো, তোমার জিন্দেগি কোথায় খরচ করছো। না আল্লাহ এমনি ছেড়ে দেবেন? আল্লাহকে এমনি ছেড়ে দেবেন? এই জন্য ভাই, এখন নিজের জিন্দেগি প্রত্যেকটা মুহূর্ত নিজের জবাবদিহির জন্য প্রস্তুত থাকতে হবে যে আল্লাহর কাছে জবাব দেওয়ান লাগবো, না এমনি ফেরে যাবেন গা, এমনি চলে যাবেন। প্রত্যেকটা বিষয়ে আল্লাহর জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র নেক আমল, এটি আমার সাহারা। যদি আমার আমলের পাল্লা ভারী হয়, কিতা হয়? আমলের পাল্লা যদি ভারী হয় তাহলে আমার ফয়সালা হবে জান্নাতে। আর যদি বদ আমলের পাল্লা ভারী হয়, আমার ফয়সালা হবে জাহান্নামের, আমার ফয়সালা হবে জাহান্নামের, আমার ফয়সালা হবে জাহান্নামের। আর যদি আমার নেক আমলের পাল্লা ভারী হয়, আমার ফয়সালা হবে জান্নাতের। এখন আমরা বাইছা নিব কোনটা আমাদের ভারী। একজন মানুষ যদি এই কথা চিন্তা করে, প্রতিটা মানুষের জিন্দিগি এক একটা দিন চব্বিশ ঘন্টা মানুষের আখিরাতের জিন্দিগির যদি চিন্তা করে, তাহলে সে হিসাব করব যে চব্বিশ ঘন্টা আমি নেক আমল কতটি করলাম, বদ আমল কতটি করলাম। একজন মানুষ যদি চিন্তা করে, হিসাব মিলায়, তাহলে সে সতর্ক হবে। একজন ব্যবসায়ী প্রতিদিন সন্ধ্যার পরে দোকান লাগানোর আগে হিসাব করে যে সারাদিন আমি কত লাভ করলাম, কত বিক্রি করলাম, করে কিনে করে না। যদি হিসাব এই ব্যবসায়ী যদি হিসাব না করে, তা তার প্রকৃত ব্যবসায়ী বলা যাবে না। তার ব্যবসার মধ্যে লাখ লোকসান যদি হিসাব না করে, কয়দিন পরে দেখবেন ব্যবসা থুইয়া, দোকান থুইয়া, বাড়ি থুইয়া সব বাচ্চা যাইতে হইব, যাইতে হইব না কিনা বলেন? যার হিসাব নেই তার কোনো কিছুই নেই। একজন মানুষ তার জিন্দিগির হিসাব প্রতিদিন করত ঘুমাইবার আগে, যে আমি আজকে সারাদিন কয়টা গুনাহ করছি, সারাদিন কয়টা নেক আমল করছি। যদি হিসাব মিলায় তাহলে তার জিন্দিগি আস্তে আস্তে উন্নত হবে, তার জিন্দিগি জান্নাতের দিকে যাবে। আর যদি হিসাব না মিলায়, জিন্দিগির হিসাব যদি সে না মিলায়, তো সে লসের দিকে যাইব, মানে অর্থাৎ জাহান্নামের দিকে যাইব। যাইব না যেত না?
আপনার হিসাব মিলানির দরকার আছে না নাই? এই জন্য প্রত্যেকটা মানুষ তার উচিত রাত্রে ঘুমানোর আগে বসে বসে হিসাব মিলাইতো, আজকে সারাদিন আমি কতটুকু কোরআন তেলাওয়াত করছি, সারাদিন কতটুকু নফল ইবাদত বন্দি করছি, সারাদিন কতটুকু জিকির আজকার করছি, আমি সারাদিন এই চব্বিশ ঘন্টার মধ্যে আমার নেক আমল কতটুকু হয়েছে আর গুনাহ কয়টা করছি। প্রতিদিন যদি হিসাব করে, সে যদি দেখে তার গুনার পাল্লা পাল্লা ভারী আর তার নেকের পাল্লা কম, তাহলে সাথে সাথে সে পূরণ করতে চেষ্টা করবে। ব্যবসায়ী যেরকম আজকে সারাদিন সে ব্যবসা করলো, ব্যবসার মধ্যে লস হয়েছে, সে চিন্তা করবে আগামীকালকে যেন এই লসটা আমি পূরণ করতে পারি, চেষ্টা করবে। একজন মুমিন মুসলমান প্রতিদিন যদি তার আমলের হিসাব করে, তাহলে হিসাব করলে তার চিন্তা হবে যাই হায় আমার তো নেক আমল কম, বদ আমল বেশি হয়ে গেছে, আমি তওবা করি, নেক আমল করার চেষ্টা করি। তাহলে আমাদের হিসাব দরকার আছে না নাই? হিসাব দরকার আছে না নাই? বলেন। যার জিন্দিগির মধ্যে কোনো হিসাব নাই, তার জিন্দিগির কোনো মূল্য নাই। আমাদেরকে আখিরাতের জিন্দিগির হিসাব করতে হবে। এই হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ পাঠাইছেন আমাদেরকে, এবং এই এই কথাকে সজাগ করে দেওয়ার জন্য, এই অনুভূতি তৈরি করার জন্য আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহর গোলাম বানাইয়া আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য। এই জন্য একবারে ফাটাই আমাদেরকে ছেড়ে দেন নাই, যুগে যুগে নবীও ফাটাইছেন আমাদেরকে সতর্ক করার জন্য। ফাটাইছেন না ফাটাইছেন না? বহুত আম্বিয়া কেরাম আল্লাহ পাঠাইছেন আমাদেরকে সতর্ক করার জন্য। আমরা وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وفي رواية سبيلها إلى النار. فقد جاء في الخبر عن النبي الصادق الأبر، وهو الصادق المصدوق صلى الله عليه وسلم، وهو في قبره حي: البخيل من ذكرت عنده ولم يصل عليه. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد كما تحب وترضى، عدد ما تحب وترضى يا كريم.
সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত হাজিরিন, ঐতিহ্যবাহী তাজবিদুল কোরআন মাদ্রাসা সে কিন্তু মারা যাওয়ার পরে, দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে সব কিছু তোমার সামনে চাক্ষুষভাবে তোমার সামনে উপস্থিত হবে, তুমি দেখবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিজ্ঞেস করবেন, আল্লাহ তোমাকে স্বাস্থ্য দিয়েছেন, আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, আল্লাহ ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, যা কিছু দিয়েছেন সব সম্পর্কে আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবেন, এটা কোথায় খরচ করছো, তোমার জিন্দেগি কোথায় খরচ করছো? না আল্লাহ এমনি ছেড়ে দিবেন? আল্লাহকে এমনি ছেড়ে দিবেন? এই জন্য ভাই, এখন নিজের জিন্দেগি প্রত্যেকটা মুহূর্ত নিজের জবাবদিহির জন্য প্রস্তুত থাকতে হবে যে আল্লাহর কাছে জবাব দেওয়ান লাগবো, না এমনি ফেরে যাবেন গা, এমনি চলে যাবেন। প্রত্যেকটা বিষয়ে আল্লাহর জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র নেক আমল, এটি আমার সাহারা। যদি আমার আমলের পাল্লা ভারী হয়, কিতা হয়? আমলের পাল্লা যদি ভারী হয় তাহলে আমার ফয়সালা হবে জান্নাতের। আর যদি বদ আমলের পাল্লা ভারী হয়, আমার ফয়সালা হবে জাহান্নামের, আমার ফয়সালা হবে জাহান্নামের, আমার ফয়সালা হবে জাহান্নামের। আর যদি আমার নেক আমলের পাল্লা ভারী হয়, আমার ফয়সালা হবে জান্নাতের। এখন আমরা বাইছা নিব কোনটা আমাদের ভারী। একজন মানুষ যদি এই কথা চিন্তা করে, প্রতিটা মানুষের জিন্দিগি এক একটা দিন চব্বিশ ঘন্টা মানুষের আখিরাতের জিন্দিগির যদি চিন্তা করে, তাহলে সে হিসাব করব যে চব্বিশ ঘন্টা আমি নেক আমল কতটি করলাম, বদ আমল কতটি করলাম। একজন মানুষ যদি চিন্তা করে, হিসাব মিলায়, তাহলে সে সতর্ক হবে। একজন ব্যবসায়ী প্রতিদিন সন্ধ্যার পরে দোকান লাগানোর আগে হিসাব করে যে সারাদিন আমি কত লাভ করলাম, কত বিক্রি করলাম, করে কিরে করে না? যদি হিসাব এই ব্যবসায়ী যদি হিসাব না করে, তা তার প্রকৃত ব্যবসায়ী বলা যাবে না। তার ব্যবসার মধ্যে লাখ লোকসান যদি হিসাব না করে, কয়দিন পরে দেখবেন ব্যবসা থুইয়া, দোকান থুইয়া, বাড়ি থুইয়া সব বাচ্চা যাইতে হইব, যাইতে হইব না কিনা বলেন? যার হিসাব নেই।
তার কোনো কিছুই নাই। একজন মানুষ তার জিন্দেগির হিসাব প্রতিদিন করত ঘুমাইবার আগে, যে আমি আজকে সারাদিন কয়টা গুনাহ করছি, সারাদিন কয়টা নেক আমল করছি। যদি হিসাব মিলায় তাহলে তার জিন্দেগি আস্তে আস্তে উন্নত হবে, তার জিন্দেগি জান্নাতের দিকে যাবে। আর যদি হিসাব না মিলায়, জিন্দেগির হিসাব যদি সে না মিলায়, তো সে লসের দিকে যাইব, মানে অর্থাৎ জাহান্নামের দিকে যাইব। যাইব না যেত না? আপনার হিসাব মিলানির দরকার আছে না নাই? এই জন্য প্রত্যেকটা মানুষ তার উচিত রাত্রে ঘুমানোর আগে বসে বসে হিসাব মিলাইতো, আজকে সারাদিন আমি কতটুকু কোরআন তেলাওয়াত করছি, সারাদিন কতটুকু নফল ইবাদত বন্দি করছি, সারাদিন কতটুকু জিকির আজকার করছি, আমি সারাদিন এই চব্বিশ ঘন্টার মধ্যে আমার নেক আমল কতটুকু হয়েছে আর গুনাহ কয়টা করছি। প্রতিদিন যদি হিসাব করে, সে যদি দেখে তার গুনার পাল্লা পাল্লা ভারী আর তার নেকের পাল্লা কম, তাহলে সাথে সাথে সে পূরণ করতে চেষ্টা করবে। ব্যবসায়ী যেরকম আজকে সারাদিন সে ব্যবসা করলো, ব্যবসার মধ্যে লস হয়েছে, সে চিন্তা করবে আগামীকালকে যেন এই লসটা আমি পূরণ করতে পারি, চেষ্টা করবে। একজন মুমিন মুসলমান প্রতিদিন যদি তার আমলের হিসাব করে, তাহলে হিসাব করলে তার চিন্তা হবে যাই হায় আমার তো নেক আমল কম, বদ আমল বেশি হয়ে গেছে, আমি তওবা করি, নেক আমল করার চেষ্টা করি। তাহলে আমাদের হিসাব দরকার আছে না নাই? হিসাব দরকার আছে না নাই? বলেন। যার জিন্দিগির মধ্যে কোনো হিসাব নাই, তার জিন্দিগির কোনো মূল্য নাই। আমাদেরকে আখিরাতের জিন্দিগির হিসাব করতে হবে। এই হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ পাঠাইছেন আমাদেরকে, এবং এই এই কথাকে সজাগ করে দেওয়ার জন্য, এই অনুভূতি তৈরি করার জন্য আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহর গোলাম বানাইয়া আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য। এই জন্য একবারে ফাটাই আমাদেরকে ছেড়ে দেন নাই, যুগে যুগে নবীও ফাটাইছেন আমাদেরকে সতর্ক করার জন্য। ফাটাইছেন না ফাটাইছেন না? বহুত আম্বিয়া কেরাম আল্লাহ পাঠাইছেন আমাদেরকে সতর্ক করার জন্য। আমরা ওলামায়ে কেরামের যেখানে পদচারণা হয়, ওলামায়ে কেরাম যেখানে আসেন, বসেন, কথা বলেন, এখানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বরকতে হেদায়েতের ফয়সালা করে। এই জন্যই ফয়লা গেছি, বলেন আলহামদুলিল্লাহ। আমরা মানুষ, আল্লাহ আমরা ফাটাইছেন দুনিয়াতে, কেন লেগে ফাটাইছেন? কেন লেগে ফাটাইছেন মনে আসেনি? কেন লেগে? আল্লাহর গোলামি করবার। কের জন্য? আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহর গোলামি যদি আমরা সঠিকভাবে করতে পারি, গোলামের জিন্দেগি, আল্লাহকে যদি আমরা রাজি খুশি করতে পারি, তাহলে আমরা আখেরাতে সফল। আখেরাতে কি? মানুষ যখন দুনিয়াতে বসবাস করে, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মানুষের দুনিয়াতে হলো তিন সাথী। কয় সাথী? তিন সাথী, তিন দোস্ত। এক হইল মানুষের পরিবার পরিজন, এটা এক হইল মানুষের মাল দৌলত, এক হইল মানুষের আমল। কয়টা? কয়টা? মনোযোগ দেখুন নেন ওয়াজ। তিন সাথী, মাল, আওলাদ আর আমল। দুইটা দুনিয়ার থাকে, আর একটা সাথে যায়। মানুষ যখন এই দুনিয়ার সফর শেষ করে ফেলায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরাদ্দকৃত হায়াত এইটাই কমাই দাও, যখন শেষ হয়ে যায়, মানুষ যখন মারা যায়, তো মারা যাওয়ার সাথে সাথে, চোখ মোজার সাথে সাথে এই দুনিয়াতে মানুষ যে জিনিসের জন্য কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলায়, ঠান্ডার মধ্যে শীতের দিন গভীর রাত্রে শেষ রাত্রিতে ঠান্ডা উপেক্ষা করে মানুষের ক্ষেত খামারে যায় দুনিয়ার জন্য, কের জন্য? সম্পদের জন্য কষ্ট করে, পুরো জিন্দিগি বরবাদ করে ফেলে। যখন চোখ মুজে, চোখ মোজার সাথে সাথে সর্বপ্রথম তার সম্পদ, ধন সম্পদ তার থেকে ছিন্ন হয়ে যায়। যখনই আপনার হায়াত শেষ, আপনি যখন মারা যাইবেন, যাওয়ার সাথে সাথে আপনার সম্পদের মালিকানা শেষ। ঠিক কিনা বলেন? সম্পদের মালিকানা শেষ। ঘর ঘরের জায়গায়, দোকান দোকানের জায়গায়, পয়সা পয়সার জায়গায়, যেটা যেখানে আছে এখানেই শেষ আপনার মালিকানা।
কিন্তু মানুষের জিন্দেগি, এই ধন সম্পদ, এই মালিকানা, ঘর বাড়ি, অট্টালিকা, যা কিছু অর্জন করে মানুষ কষ্ট করে জীবনের সব কিছু ব্যয় করে, সব কিছু ব্যয় করে নমাজের সময় পায় না, কোরআন তেলাওয়াতের সময় পায় না, জিকির আজকারের সময় পায় না, সব কিছুকে বাদ দিয়া জীবনের একটা অংশ সব পুরাটাই বরবাদ করে এই দুনিয়ার জিন্দিগিকে সুখকর করার জন্য, দুনিয়ার চাকচিক্য বাড়াইবার লেগে, সম্পদ বাড়াইবার লেগে, পয়সা বাড়াইবার জন্য, ধন সম্পদ বাড়াইবার জন্য। কিন্তু চোখ মোজার সাথে সাথে এটা আগে দেয়া যায়, শেষ। মানুষের দুনিয়ার মহাব্বতের জন্য, সম্পদের জন্য মানুষ জান কোরবান করে দেয়, কিন্তু সর্বপ্রথম এটাই ছিন্ন করে। নাম্বার দুই, আল আওলাদ, আত্মীয় স্বজন, যাদেরকে মানুষ দুনিয়াতে মহব্বত করে, সন্তানকে মহব্বত করে, স্ত্রীকে মহব্বত করে, অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নির্ধারিত সীমারেখা এটাকে লঙ্ঘন করে স্ত্রীকে মহব্বত করে, সন্তানকে মহব্বত করে, অথচ মারা গেলে পরে কবর পর্যন্ত যায়, এরপরে আর যায় না। স্ত্রী এত মহব্বতের, একটা মুহূর্ত স্বামী স্ত্রী ছাড়া থাকতে পারে না, স্ত্রীও স্বামী ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এরপরে যখন মৃত্যুবরণ করে, স্ত্রী কয় না যে আমিও জামাইয়ের লগে এক ঘন্টা কবরের মধ্যে থাকবো, আমারও দেও, কয়? ছেলে সন্তান এত মায়া, বাবা এত মায়া মহব্বত, এরপরও কবর পর্যন্ত কেউ কয় না যে আমারও কবর তার সাথে একটু শোয়া দাও। তাহলে আরেক দোস্ত, নিজের পরিবার পরিজন কবর পর্যন্ত, এরপরে যাইব নি। মানুষের শেষ যেটা, এটা হইল মানুষের আমল, এটা কবর পর্যন্ত যায়। যদি নেক আমল করে, এই নেক আমল তার অন্ধকার কবরে তাকে আলো দেবে। কি দিব? আলো। আর যদি বদ আমল করে তো কবরে শাস্তির ব্যবস্থা করো। কেন ব্যবস্থা করো? আমার দোস্ত আবাদুল আবাদ জিন্দেগির জন্য কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত, হাসর থেকে নিয়ে এটার কোনো মৃত্যু নাই, না আছে, শেষ নেই, অসীম জিন্দেগি। যে আমার সাথে থাকবো তারে বেশি মহব্বত করন না, সম্পদরে বেশি মহব্বত করন না, স্ত্রীকে নিজের পরিবার পরিজনরে মহব্বত করন না, যেটা আমার সাথে সব সময় থাকবে তাকে মহব্বত করো। এটাতে বুঝছেন আপনারা? এটা কি তা আমল, নেক আমল। নেক আমলের দরকার আছে না নাই? নেক আমলের দরকার আছে না নাই? এটার উপরে আমাদের গুরুত্ব দিতে হবে। আমরা এটা বললে যাই, দুনিয়ার জন্য আমরা নামাজকে ত্যাগ করি, দুনিয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যেটা হারাম করে দিয়েছেন সেটাকে আমরা হালাল মনে করি, সব দুনিয়ার জন্য। কিন্তু এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হলো আমার। আপনি দুই রাকাত নামাজ পড়ছেন, আপনি চার রাকাত নামাজ পড়ছেন, আপনি সুবহানাল্লাহ পড়ছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, কোরআন তেলাওয়াত করছেন, এটা কই যাইতেছে? আখিরাতের ব্যাংক জমাইতেছে। তাহলে আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমাদের গুরুত্বপূর্ণ নেক আমল, এটার প্রতি আমাদের সবচেয়ে বেশি যত্নশীল হইতে হইব, সবচেয়ে বেশি কেটল যত্নশীল হইতে হইব নেক আমল। এটা আমার কাম দিব, আর কোনো কিছুই কাম দিত না। আল আওলাদ কোনো কাজে আসবে না, ধন সম্পদ কোনো কাজে আসবে না, ওইখানে গিয়ে সম্পদ দেখাইতা কাজ হবে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যে আমল করবা, এইটাই তোমার শেষ সম্বল। এটার প্রতি যত্নবান হওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছেন। আল্লাহ বলেন, তুমি দুনিয়ার অর্জন করার জন্য, দুনিয়ার চাকচিক্য অর্জন করার জন্য, দুনিয়া অর্জন করার জন্য লাইগা রইছ, তোমার খবর নেই কবরে তোমার কি অবস্থা হবে, তোমার আখিরাতের আখিরাতের জিন্দেগির কি অবস্থা হবে, এটার কোনো খবর নাই, তুমি দুনিয়ার ধান্দায় লাইগা রইছ। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম।
ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। ألهاكم التكاثر حتى زرتم المقابر। আমরা দুনিয়ার মধ্যে বান্দা ধন সম্পদ অর্জন করার জন্য প্রতিযোগিতায় মত্ত। কার থেকে কে বেশি ধন সম্পদ অর্জন করতে পারবে, কার থেকে কে বেশি ক্ষমতা অর্জন করতে পারবে, কার থেকে আপনি কে বেশি জমির মালিক হতে পারবে, কার থেকে কে বেশি অট্টালিকার মালিক হতে পারবে, এই প্রতিযোগিতা করতে করতে নেক আমল করার সময় নেই। মৃত্যু এসে যায়, হাত্তা জুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত পৌঁছে যায়, খবর নেই, কবরে ডাক এসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন। সরল অর্থ হইল তখন বুঝতে পারবা, চাক্ষুষ তোমার জিন্দেগির অর্জন কি করেছো দুনিয়াতে, একবার বালা করে দেখতে পারবা নিজের আমলের ফল। আল্লাহ তারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমার সামনে প্রকাশ হইব, দেখবা জাহান্নাম, ভয়াবহ শাস্তির অবস্থা, সব আল্লাহ পাক রব্বুল আলামিন ভাসায় দিবেন। দুনিয়া তো দেখো না, যে কাজ ছিল এই কাজ উলামায়ে কেরাম করতেছেন। আর উলামায়ে কেরাম কোত্থেকে তৈরি হইতেছে? মাদ্রাসার থেকে। মাদ্রাসা দরকার আছে না নাই? মাদ্রাসা দরকার আছে না নাই? হ্যাঁ, যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে ততদিন পর্যন্ত উলামায়ে কেরাম থাকবেন। যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে ততদিন পর্যন্ত উম্মতকে সতর্ককারী সতর্ককারী এক দল থাকবেন। যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে ততদিন পর্যন্ত দিন থাকবে। যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে ততদিন পর্যন্ত ইসলাম থাকবে। যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে ততদিন পর্যন্ত হালাল হারামের যে বিভাজন এটাও থাকবে। যদি মাদ্রাসা না থাকে, উলামায়ে কেরাম না থাকেন, তাহলে মানুষ হায়ওয়ান জানোয়ারের মতো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনারা শুকরিয়া আদায় করেন যে আপনার এলাকার মধ্যে এক মাদ্রাসা আছে, এটা নিয়ামত। এটা কি তা নিয়ামত। যারা মুরব্বিয়ান এই মাদ্রাসার জন্য মেহনত করে গেছেন, তাদের প্রতি আপনাদের এহসান, আপনারা তাদের লেগে দোয়া করতেন আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেন যে মুরব্বিয়ানরা একটা মাদ্রাসা করছেন, এই মাদ্রাসার উসিলায় এই এলাকার মধ্যে দ্বীনি ফেজা কায়েম হইবে, এই মাদ্রাসার উসিলায় মানুষ মসজিদে যাইতেছে, এই মাদ্রাসার উসিলায় উলামান টুপি মাথার দিতেছে, এই মাদ্রাসার উসিলায় মানুষ ইমান শিখতেছে, শিখতেছে না শিখতেছে না? মাদ্রাসার দরকার আছে না নাই? তখন মাদ্রাসা আছে, শুক্রিয়া আদায় করবেন। আর মাদ্রাসা শুক্রিয়া আদায় কেমন হইব? মাদ্রাসার সাহায্য সহযোগিতা করতে হইব, মাদ্রাসায় ছাত্র দিতে হবে, বাচ্চাদেরকে দিতে হবে, তাহলে এটা শুক্রিয়া আদায় হইব। আর যদি এটার মধ্যে সাহায্য সহযোগিতা না করেন, এটার মধ্যে যদি ছাত্র না দেন, তাই তো মাদ্রাসা মরে থাকবো, মাদ্রাসা আপনারা বদদোয়া দিব। মাদ্রাসার মধ্যে যে দান করবেন এটা কোনানো জম হইব? কথা না কেন কইলাম? হ্যাঁ, এটা নেক আমল না বদ আমল? নেক আমল না বদ আমল? এক টাকা দিবেন, দশ টাকা দিবেন, একশো টাকা দিবেন, এক হাজার টাকা দিবেন, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহর ব্যাংক জমা হইব। এটা নেকির পাল্লাত বাড়ি হইব না হাত লাগব? বাড়ি হইতো চাইননি আপনারা, নেকির পাল্লাত বাড়ি হইতো চাইননি আপনারা। তো আমি তো আইছি, বইছি, হবিগঞ্জ থেকে আইছি, আরো উলামায়ে কেরাম আইবেন। আমি যখন আইছি আপনারা কিছু একটু দেখি অত্যন্ত ওয়াজ করলাম নেক আমলের, এই বিয়ে আসেনি, গামছা উমছা আসেনি, চাদর উদ্দর আসেনি, কিছু দেন, কিছু দেন, মাদ্রাসাতে দেন, আপনার কাম লন, সহযোগিতা করেন মাদ্রাসায়, যাও দেখি দেন কি অবস্থা। এরপরে আপনার প্রধান বক্তা উনি ওয়াজ করবেন, ওয়াজ শেষ হইব, আমি খালি কিছু গটর মটর করলাম, আপনার গপসপ করলাম, কিছু দান খয়রাত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহান, বরকত হয়ে যাবে গিয়া। এটার মধ্যে বরকত। খালেস নিয়তে দিবেন, এক টাকা দিবেন, দশ টাকা দিবেন, পঞ্চাশ টাকা দিবেন, একশো টাকা দিবেন, এটার মধ্যে বরকত হইব, খুশি মনে দিবেন।